গত জুমায় আমরা খতমে নবী সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনেছি যে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে স্বীকৃতি দেয় না, ইসলামের অকাট্য বিধান অনুযায়ী তারা তারা কি বলেন? কাফের। এ ব্যাপারে আপনাদের মনের ভিতরে কোনো সন্দেহ আছে? তাহলে সকলে যে মুখ খুললেন না। প্রিয় ভাইয়েরা, তাহলে এই কাদিয়ানীদের বিষয়ে যারা আমাদের নবীকে সর্বশেষ নবী হিসাবে মানে না, এ সম্পর্কে গত জুমায় বিস্তারিত আলোচনা আমরা শুনেছি। এখন বিষয়টা হলো, বর্তমান সময়ে অনলাইন মিডিয়ার যুগ, সকলের হাতে হাতে স্মার্টফোন আছে, বিভিন্ন মাধ্যমে তারা মানুষদের লেকচার শুনে, সকলেরই লেকচার কম বেশি আমরা শুনে থাকি। সুতরাং এই কাদিয়ানিরা যারা আছে, এরাও তো একটা সম্প্রদায়, এদের হাতেও মিডিয়ার বিশাল বড় একটা জগৎ রয়েছে, তারাও মিডিয়ার মাধ্যমে প্রচার প্রসার করছে। আর এই মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে জনসাধারণ মুসলমানেরা যারা আমরা আছি, অনেক সময় তাদের মিষ্টি কথা শুনে বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তারা যখন মিডিয়াতে কথা বলে, সুন্দরভাবে তারা উপস্থাপনা করে, এমনভাবে উপস্থাপনা করে যে একজন সাধারণ মানুষ যদি তাদের সেই লেকচারগুলো শুনে, সে মানুষটাই মনে মনে ভাববে যে এরাই তো ঠিক আছে, হুজুররা যেটা বলে এটাই মিথ্যা। এত সুন্দরভাবে উপস্থাপনা করে। এজন্য আসলে তাদের ভিতরগত কিছু দিক আমাদের সকলের জানা থাকা দরকার যে আসলে তাদের আকীদাটা কেমন আর মানুষের সামনে তারা প্রচার করে কেমন। আপনারা হাতি দেখেছেন? হাতি চিনেননি? উমা, এটাও মনে হয় চেনেন না। হাতি চিনেন না? একটু জোরে বলেন যে চিনি। চেনেন তো হাতি? হাতির দাঁত দেখেছেন? হাতির দাঁত কয় প্রকার বলেন তো? বড়টাই দেখেছেন, ছোটটা আর ভিতরটা দেখেন নাই। হাতির দাঁত দুই প্রকারের থাকে। ওই যে যেটা বললো অনেক বড় যে বলেছে, এটা সবাই দেখতে পায়, কিন্তু ভিতরে যে ছোট ছোট আছে এটা কেউই দেখতে পায় না। ভিতরে ছোট ছোট আছে, এটা কি জানেন আপনারা? তো হাতির সামনে যে বড় বড় দাঁত আছে, এটা হাতি শুধু দেখায়, কিন্তু এটা দিয়ে কিন্তু হাতি খাবার খায় না। ঠিক বললাম কি না বলেন? কিন্তু যেটা দিয়ে খাবার খায় ওইটা কিন্তু মানুষকে আবার দেখায় না।
কথা বাস্তব কিনা বলেন? হাতি যেই দাঁত দেখায় বড় বড় সামনে, ওইটা দিয়ে খাবার খায় না, আর যেটা দিয়ে খাবার খায় ওইটা দেখায় না। ঠিক তেমনিভাবে কাদিয়ানী সম্প্রদায় মিডিয়ার মাধ্যমে যেই সকল কথাগুলো বলে এইগুলো তাদের আকিদা নয়, আর যেইগুলো তাদের আকিদা সেইগুলো মিডিয়ার সামনে জাতিকে জানায় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ওদের আকিদা কি সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি একটু তথ্যবহুল কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, বর্তমানে কাদিয়ানী সম্প্রদায়, ওদেরকে আমরা কাদিয়ানী মুসলমান বলি না, ওদেরকে কাদিয়ানী মুসলমান বলা কিছুতে জায়েজ হতেও পারে না। এজন্য তাদেরকে আহমদিয়া সম্প্রদায় অথবা কাদিয়ানী সম্প্রদায় বলা যেতে পারে। তারা তাদের নিজেদের পরিচয় দেয়, আমরা হলাম আহমদিয়া মুসলমান। তারা কি বলেন? আহমদিয়া মুসলমান। তারা দেখবেন আপনারা বাসাতে গিয়ে এরপরে অনলাইনে তাদের বিষয় নিয়ে সার্চ করবেন, দেখবেন যে তারা বলবে, আমি কয়েকটা টকশো তাদের দেখেছি, তারা কত সুন্দরভাবে বলে যে আমাদেরকে আপনারা মৌলবী মৌলবীরা কেন মুসলমান, কেন কাফের বলেন? আমরা তো আপনারা যেই কালেমা পড়েন আমরাও তো সেই কালেমা পড়ি। আপনারা নবীকে শেষ নবী বলেন, আমরাও শেষ নবীকে শেষ নবী হিসাবেই মানি। আপনাদের কেবলাও পশ্চিম, আমাদের কেবলাও পশ্চিম। আপনাদের জবেহকৃত পশুর মাংসও আমরা খাই, তাহলে কেন আমাদেরকে মুসলমান বলেন? তফাতটা কোথায়? এই যে এই কথাটা শোনার পরে আপনারা যারা জনসাধারণ মানুষ আছেন, আপনারা কখনো তাদেরকে কাফের বলবেন? বলেন না? বলবেন? সব কিছু আমাদের সাথে মিল আছে না? তবে তারা আবার একটা জিনিসও স্বীকার করে যে একটা তফাত আছে, সেটা কি? যে আপনাদের আকীদা হলো কোরআন হাদিস দ্বারা যেটা প্রমাণিত রয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে শেষ জামানার দিকে আরেকজন ইমাম আসবেন, যেনার নাম হবে ইমাম মাহদি আলাইহিস সালাম, এবং তিনার পরে আবার ঈসা আলাইহিস সালামও আসবে। এই যে এটা আপনাদের আকীদা যে ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, কিন্তু আমাদের আকীদা হলো ইমাম মাহদি আলাইহিস সালাম এসেছেন এবং ঈসা আলাইহিস সালামও এসেছেন, তিনারা দুনিয়া থেকে বিদায়ও নিয়েছেন। এতটুকুন তফাৎ। তো ধরে নিলাম এই আকীদার ভিতরে যদি আমার আপনার পার্থক্য থেকে থাকে, তো এই আকীদার কারণে তো আপনারা আমাদেরকে কাফের বলতে পারেন না, বেশির থেকে বেশি গুমরা বলতে পারেন, কিন্তু আপনারা কেন আমাদেরকে কাফের বলেন? সুতরাং আল্লাহর নবীর হাদিস আছে, যখন একজন মানুষ অপরজনকে কাফের বলে, তখন দুইজনের মধ্যে কেউ না কেউ একজন তো কাফের হবেই। সুতরাং যে যাকে কাফের বলতেছে সে যদি কাফের না হয়, যে বলতেছে সেই কাফের হয়ে যাবে। সুতরাং বর্তমানের মৌলবী যারা আমাদেরকে কাফের বলছে, বরং আমরা কাফের নয়, রাসূলের হাদিস অনুযায়ী তারাই কাফের বলেন, নাউজুবিল্লাহ। তারা তাহলে আমাদেরকে কি বলে বলেন? কাফের বলে। এটার প্রমাণ আমি আপনাদের সামনে দিব। মোহতারাম হাজিরিন, তাহলে আসুন তাদের এই যে সুন্দর সুন্দর কিছু কথা, যে আপনাদের কালিমা, আপনারাও যেটা কালিমা পড়েন মানেন, আমরাও ওইটাই পড়ি, ওইটাই মানি, আমরাও নামাজ পড়ি, আপনারাও পড়েন, আপনাদের কেবলা পশ্চিম, আমাদের কেবলা পশ্চিম, আপনাদের জবেহকৃত পশুর মাংস আমরা ভক্ষণ করি, তারপরও কেন আমাদেরকে আপনারা কাফের বলেন? একটা মাত্র আকীদার মধ্যে পার্থক্য রয়েছে যে আমরা মির্জা গোলাম আহমদকে ইমাম মাহাদি মনে করি এবং ঈসা মনে করি, কিন্তু আপনারা সেটাকে তাকে আপনারা সেটা মনে করেন না। তো এইটার কারণে তো আমাদেরকে কাফের বলতে পারেন না। প্রিয় ভাইরা, আসুন আমরা একটু দেখি যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এনার আকীদা কেমন ছিল। আমরা সকলে জানি তিনি একটি কিতাব লিখেছেন, কিতাবের নাম রুহানে খাজাইন। এই কিতাবের ভিতরে তিনার পরিচয়, তিনার সমস্ত বৃত্তান্ত তিনি দিয়েছেন। এই কিতাবটা বর্তমানে উর্দুতে ছাপা হয়েছে। আমার কাছে কিতাব যদিও নাই, কিন্তু আমি পিডিএফ থেকে সংরক্ষণ করেছি। রুহানে খাজাইন, এই দেখেন কিতাবের ছবি। হ্যাঁ, এই কিতাবটা ইমাম যেনারা ওনাকে ইমাম মানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, ওনার লিখিত প্রায় আশিটার উপরে চুরাশিটা বই আছে, কিতাব আছে। এই সবগুলোকে এক করে প্রায় বিশ পঁচিশ খণ্ডে এই রুহানি খাজাইন উনি লিখেছেন। এখানে লেখা আছে তাসনিফাতে হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যে লেখক, এই কিতাবের লেখক কে? হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তো এটা ওনার লিখিত কিতাব। এই কিতাবের ভিতরে উনি ওনার পরিচয় দিয়েছেন যে আমার নাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এরপরে উনি লিখেছেন আমার বাবার নাম মির্জা মোস্তফা মুর্তজা। ওনার বাবার নাম কি বলেন? মির্জা গোলাম মুর্তজা। এরপরে ওনার জন্ম আপনারা জানেন, ভারতের একটা প্রদেশ পাঞ্জাব, হরিদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে ওনার জন্ম হয়েছে। ওনার জন্মসাল ছিল আঠারোশত পঁয়ত্রিশ, মতান্তর উনচল্লিশ। ওনার মৃত্যু হয়েছে উনিশশো আট খ্রিস্টাব্দে। এ ছিল ওনার সংক্ষিপ্ত পরিচয়। তাহলে দেখেন ওনার কথাতেই আমরা আসি, ওনার নিজের হাতের লেখার কথায়, যে ওনার নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, ওনার বাবার নাম হচ্ছে মির্জা গোলাম মর্তজা। বাবার নাম কি বলেন? মির্জা গোলাম মর্তজা। এটা মনে রাখার দরকার আছে। তাহলে এবার আসুন উনি কে ছিলেন। উনি সর্বপ্রথম এই কাদিয়ানের মধ্যে একজন নিজেকে দায়ী হিসেবে মানুষের সামনে পরিচিত করছেন, মানুষের সামনে ওইভাবেই পরিচিত হয়েছেন যে আমি একজন দায়ী, ইসলামের কাজ করি, দ্বীনের কাজ করি। এটা ছিল ওনার প্রথম দিকের দাবি। এরপরে উনি যখন ওনার পক্ষে কিছু মানুষজন পেয়ে গেলেন, তখনই উনি বলল, আমি হলাম জামানার মুজাদ্দেদ। উনি তখন কি বলেন? জামানার মুজাদ্দেদ। মুজাদ্দেদ মানে কি? হাদিসের ভিতরে এসেছে আল্লাহ তাআলা প্রতি একশো বছরের মধ্যে একজন করে মুজাদ্দেদ জামানায় পাঠায়। যেই মুজাদ্দেদ কাকে বলা হয়? যারা জামানার ভিতরে ইসলামের ভুল ব্যাখ্যা করে, ইসলামের ভিতরে ভিন্ন আকীদা মানুষের সামনে প্রচার করে, এই সমস্ত ভুল ভ্রান্তিগুলোকে তারা জাতির সামনে সহিভাবে প্রকাশ করে। তাদেরকে কি বলা হয় বলেন? মুজাদ্দেদ বলা হয়। সংক্ষেপে আমি বললাম। তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী পরবর্তীতে নিজেকে দাবি করলেন আমি হলাম জামানার মুজাদ্দেদ। এরপরে তিনার পক্ষে যখন আরও মানুষ বাড়ল, তখন নিজেকে সে প্রথম দিকে দাবি করলো, আমি হলাম আল্লাহ পাকের প্রেরিত সেই ইমাম মাহদি। কথাগুলো সবাই খুব খেয়াল করে শুনবেন, এ সকল কথা জেনে রাখা খুবই দরকার। আজকে যখন কাদিয়ানিরা আমাদের সামনে, সাধারণ মানুষের সামনে এই ধরনের যুক্তি তারা তুলে ধরে, তখন আমরা হতভম্ব হয়ে যাই যে কথা তো বাস্তব, তাহলে আমাদের মানতে অসুবিধা কোথায়? এজন্য বাস্তব কোনটা সেটা আমাদের জানার দরকার আছে না নাই বলেন? এজন্য খুব খেয়াল খুব খেয়াল করে শুনবেন। তো ইমাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে পরবর্তী কি দাবি করলো বলেন? ইমাম মাহদি দাবি করলো। আমরা তো মনে করি যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী শুধু নিজেকে নবী দাবি করেছে, এজন্য সে কি কাফের। কিন্তু তাকে কাফের বলার জন্য শুধু শেষ নবীকে অস্বীকার করে এটা না, আরও বহু এরকম কারণ আছে। তার ভিতর থেকে আমি কয়েকটা কারণ উল্লেখ করছি। তো এক নম্বর সে দাবি করলো আমি হলাম, এতক্ষণ পর্যন্ত সে যেটা দাবি করছিল যে আমি দায়ী মানা যায়, আমি মোজাদ্দেদ মানলাম, কিন্তু এরপরে যে সেটা দাবি করলো যে আমি ইমাম মাহদি, এটা কি মানা যায়? জোরে বলেন, মানা যায়? কেন মানা যায় না? দেখেন, ইমাম মাহদি তাকে কেন মানা যায় না? কারণ সহি হাদিসের ভিতরে এসেছে শেষ জামানায় ইমাম মাহদি যিনি পৃথিবীতে আগমন করবে, আল্লাহর হাবিব বলেন তিনার নাম হবে আমার নামে। তিনার নাম কার নামে হবে বলেন? আমার নামে তিনার নাম হবে। এমনকি তিনার পিতার নাম আমার পিতার নামে হবে। তিনার পিতার নাম কার পিতার নামে হবে? আমার পিতার নামে হবে, এবং তিনি আমার বংশ থেকে জন্মগ্রহণ করবে। বলেন আল্লাহ।
প্রিয় ভাইয়েরা, তাহলে দেখেন এই তিনটা পয়েন্ট মনে রাখেন। আল্লাহর নবী বললেন ইমাম মাহাদি যে হবে, এক নম্বরে কার নামে? আমার নামে। তিনার পিতার নাম আমার পিতার নামে, তিনার বংশ আমার বংশে। এই রুহানি খাজাইনের ভিতরে তিনার বংশের নামও তিনি বলেছে। তিনার বংশের নাম হলো মোগল বরলাস। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বংশের নাম কি বলেন? মোগল বরলাস। একবারে নিজের হাতে লেখা। তাহলে এবার আসেন, তিনারে যারা ইমাম মাহদি দাবি করে এবং সেও নিজেকে যে ইমাম মাহদি দাবি করলো, অথচ আল্লাহর নবীর হাদিসের ভিতরে স্পষ্ট এসেছে যে আমার নামে নাম হবে ইমাম মাহদির, অর্থাৎ তিনার নাম হবে কি বলেন? আহমদ। তিনার নাম হবে আহমদ। কিন্তু মির্জা গোলাম তার নাম কি? আল্লাহ রসুল বললেন তিনার নাম হবে আমার নামে, অর্থাৎ ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ, আহমদ নয়, মোহাম্মদ। তো এখানে মির্জা গোলাম আহমদ যে দাবি করছে যে আমি হলাম ইমাম মাহাদি, কিন্তু তিনার নামের ভিতরে মোহাম্মদ খুঁজে পাওয়া যায়? জোরে বলেন, পাওয়া যায়? এবং আল্লাহ রাসূল বললেন তিনার পিতার নাম হবে আমার পিতার নামে, অথচ রাসূলের পিতার নাম কি ছিল বলেন? আব্দুল্লাহ ছিল। আর মির্জা গোলাম আহমদের পিতার নাম কি বলেন? মির্জা গোলাম মর্তজা। মিল আছে বলেন? আল্লাহ রাসূল বললেন তিনি হবে আমার বংশ থেকে, অথচ তিনার বংশ মোগল বরলাস। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের নাম কি জোরে বলেন? কোরাইশ বংশ। তাহলে রাসূলের এই হাদিসের সাথে তাদের এই দাবির সাথে কোনো মিল আছে? জোরে বলেন, কোনো মিল আছে? সুতরাং এর থেকে কি প্রমাণিত হয়, মির্জা গোলাম আহমদ সে সত্য দাবি করছে নাকি মিথ্যা দাবি করছে? আরো জোরে বলেন, কি দাবি করছে? মিথ্যা দাবি করছে। এরপরে দেখেন একটা পর্যায়ে তার এই অনুসরণে যখন আরো মানুষ বাড়ল, তখন সে মাহদি থেকে দাবি করলো আমি হলাম মসিহ ঈসা। আমি কি বলেন? আমি হলাম ঈসা। এক পর্যায়ে সে নিজেকে ঈসা আলাইহিস সালাম কি করলেন? দাবি করলেন। প্রিয় ভাইয়েরা, আমরা জানি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করেছে পিতা ব্যতীত। জানেন কি জানেন না আপনারা বলেন? সূরা মারিয়ামের ভিতরে আপনারা তাফসীর পড়বেন, দেখবেন মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের ফুকের মাধ্যমে তেনার ভিতরে রূহ প্রবেশ করিয়েছেন। এইভাবে তিনি দুনিয়াতে এসেছেন। তো আমরা জানি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা ব্যতীতই আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠাইয়াছেন। অথচ মির্জা গোলাম আহমদ নিজের পিতার পরিচয় দিয়েছেন কি দেন নাই বলেন? সুতরাং এর থেকেও বোঝা যায় যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে ঈসা হতেও জোরে বলেন পারে। প্রিয় ভাইয়েরা দেখেন, এরপরে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন শেষ জামানায় ঈসা আলাইহিস সালামের হাতের উপরে হাত রেখে সমস্ত আহলে কিতাব যারা আছে, সূরা নিসার ভিতরে এসেছে ওয়া ইম্মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতি, যে মৃত্যুর আগে এমন কোন আহলে কিতাব থাকবে না যে ঈসা আলাইহিস সালামের হাতে হাত না রেখে ঈমান গ্রহণ করবে না। অর্থাৎ একটা পর্যায়ে সমস্ত আহলে কিতাব যারা আছে সকলেই ঈসা আলাইহিস সালামের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির হাতে কি হাত রেখে বিশ্বের সমস্ত আহলে কিতাব মুসলমান হয়ে গেছে? এমন খবর স্বপ্নের মাধ্যমে কেউ পেয়েছেন নাকি? তাহলে সরাসরি কোরআনের সাথে এটা সাংঘর্ষিক হয় কি হয় না বলেন? সুতরাং এর থেকে বুঝে আসে যে সে যে নিজেকে ঈসা দাবি করে এটাও ভুয়া দাবিদারি, ঠিক কিনা বলেন? এজন্য এই পয়েন্টগুলো মনে রাখবেন। দেখবেন আপনারা অনলাইনের মাধ্যমে তারা মির্জা গোলাম আহমদকে ইমাম মাহদি মনে করে এবং ঈসা আলাইহিস সালাম মনে করে। যদি এরকম কেউ মনে করে তখন এই যে যে কোরআন হাদিসের যুক্তিগুলো এগুলো আমাদের মাথায় আনা যাবে কি যাবে না বলেন? আর কেউ যদি এই দাওয়াত নিয়েও আসে তার সামনে এই কথাগুলো বলা যাবে কি যাবে না বলেন? মোহতারাম হাজিরিন, তাহলে এবার আসুন যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এতটুকু জানলেন যে সে নিজেকে প্রথমে ইমাম মাহদি দাবি করেছে, এরপরে ঈসা দাবি করেছে। তার এই সমস্ত দাবিগুলো মিথ্যা দাবি, ভুয়া দাবি, যেগুলো আমরা হাদিসে থেকে জানতে পারলাম।